Hi বন্ধুরা, নিসা ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না আমার হয়ে গেছে। আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি। তো সকাল সকাল অনেক কাজকর্ম করে নিয়ে বসিয়ে দিয়েছি রান্না। আর এটা ছিল দিদিমার ঘাটের আগের দিনের ভিডিও, যেদিন আমরা মাছের ঝোল আর বেগুন ভাজা এই যে চাপিয়ে দিয়েছি, বেগুন ভাজা করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো অনেক গল্প হবে, অনেক কথা হবে, আর তার সঙ্গে থাকবে দিদিমার ঘাট থেকে কাজ পর্যন্ত তিন দিনের কাজের কী কী করেছি তোমাদের সবই তোমার সঙ্গে সবই শেয়ার করব। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আছো, এখনও পর্যন্ত আমার ভিডিও দেখো, তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো আর ভিডিও দেখো। তো চলো অনেকদিন পর আবারও ভিডিও শুরু করলাম, সবই যেন নতুন নতুন লাগছে প্রথম প্রথম, তাই একটু কথা আটকে যাচ্ছে, একটু দেখে নিও, মানিয়ে নিও। তো দেখো রান্না বান্না তো সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে জল থেমে গেছে, জল পড়ছিলো টিপটিপ করে, তো ছাগলটাকে ঘরেটা বাঁধা ছিল তাই বাইরে বার করে ওকে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে এখন চলে যাবো বাসন মাজতে। রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাই বাসন কিন্তু অনেক বেরিয়ে গেছে, তাই বাসন মাজা কমপ্লিট করে নিয়েছি দেখো অলরেডি। তো বাসন টাসন মেজে, এটা ছিল আগের দিনের ভিডিও, আর এটা হচ্ছে ঘাটের দিনের ভিডিও। ঘাটের দিন সকালবেলায় সমস্ত কাজকর্ম করে এসে নদী থেকে চান করে এসেছি, কিছু কাঁচা ছিল কাচাকুচি করে নিয়ে এসে চান টান করে এসে এখন এই যে লক্ষ্মী টুম যেহেতু আসতে থাকছে, আসতে শুরু করে দেবে, তো তার জন্য বিছানা চাদরগুলো সব কেচে রেখে দিয়েছিলাম, অনেক কিছু কাচাকুচি করেছি। বিছানা চাদরটা পেতে নিলাম, এই ঘরেটা ওই ঘরটাও গিয়ে পাতবো। আর তার সঙ্গে দেখো বালিশের ওয়ারগুলো সব পরে নিচ্ছি, সবই কিন্তু কেচেছি, কেচে রোদ খাইয়েছি। আর আজকে হচ্ছে দিদিমার ঘাটে, দিদিমার শাশুড়ির কাজের ঘাটের দিন, ঘাটে উঠবে শাশুড়ি আর মামি শাশুড়ি। তো চলো দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কতটা শেয়ার করতে পারি। তো যা চলো দেখা যাক।
কাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, জানি না আজকে কী হবে। আর এইসব ভিডিওগুলো কিন্তু দিদিমার কাজের সময়কার ভিডিও, এখন কদিন কিন্তু আমি ভিডিও কিছু করতে পারিনি, তো সেই সব ভিডিওগুলো একটু একটু করে করে রেখেছিলাম, তো এডিট করতে পারিনি, এখন এডিট করে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো এই ঘাটের দিনে চলে এসছে, এই যে নাপিত চলে এসছে, আমার ছেলেকে চুল কাটাচ্ছে। তো মারা ঘাটে উঠবে তার জন্য নাপিতকে বলা হয়েছিল। আর তার আগেই ছেলেকে চুল কাটানো হচ্ছে বাড়িতে, ছেলেকে আর নদীতে নিয়ে যাব না। তো ও তো দেখেই, আমার ছেলে তো দেখেই পালাচ্ছে, নাপিত দেখলেই ভয় পায়, কারণ জানে আমারই চুল কাটতে এসছে, চুল কাটতে খুবই ভয় পায়, কাঁদে। তো ওরা তো ওদিকে চুল কাটা হচ্ছিলো আর আমি এদিকে চলে এসেছিলাম এই ঘরের বিছানা চাদরটা পাততে। ওই ঘরটা কমপ্লিট করে নিয়েছি, সব সাজিয়ে গুছিয়ে নিয়ে বিছানা চাদর ফাদর পেতে আর চলে এসেছিলাম এই ঘরে। আর ছেলে কিন্তু মাঝে মাঝে একবার করে কাঁদছে আর ডাকছে মামা করে। চুল কাটতে ওর খুবই ভয় লাগে, খুবই ভয় খায়। তো অনেক লোকজন আসবে, এখনও কেউ আসেনি, সবাই এসে পড়বে একে একে। তো ঘরের সব কাজ মিটিয়ে রান্নাবান্না তো আজকে দিদি করছে, তো দিদি রান্নাবান্না করে দিচ্ছে। ঘাটের দিনে যা লোক হবে, আজকে হবে পোস্ত আর ডাল নিরামিষই। আর সন্ধেবেলা যাবো আমি আর দিদি একটু পার্লারে, পার্লারে বলতে কেনাকাটা করতে যাবো, দিদি যাবে পার্লারে। তো দেখো চলে এসেছি পার্লারে। তো আমার কোনো কাজ নেই পার্লারে, তো আমি একটু বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম। আর দিদি ওই ওই যে পার্লারে ওই যে বসে আছে চেয়ারে। আর আমরা এসেছি কেনাকাটা করতে, কালকে ছাড় আছে দিদিমার, পরের দিন ছিল ছাড়, ছাড় কেনাকাটা করতে এসেছিলাম। আর তার সঙ্গে দিদি এই যে পার্লারে বসে আছে, আর আমি এই যে ভিডিও করে নিয়েছিলাম একটুখানি। তো যতটা পারবো যতটা পেরেছি ভিডিও করে রেখেছি, এডিট করতে পারিনি, আর এখন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তারপরে চলে এলাম পার্লার থেকে, পার্লার থেকে চলে এসে এই যে আবার রান্না।
দাস অশৌচান্তাৎ দ্বিতীয়ান্নে কাশ্যপ গোত্রস্য প্রেতস্য ঈশ্বর মাতা সরস্বতী মল্লিক অক্ষয় স্বর্গকামনার্থে ইদম স উপকরণ ভোজ্য সহিত
ক্রিয়া দোষেরক্তাঙ্কুল ঘ্রাণ বর্ণ শঙ্কর করকৈয় উচ্চাদন্তি জাতি ধর্মা কুল ধর্মাশ্চ শাস্ত্রচ্চ গোৎসন্ন কুল ধর্মান্ন নরজনানং জনার্দন নরকে নরকে নিহতঙ্গত ভবন্তি সুমনং অহো।
বিশুদ্ধ পানীয় জলম শ্রী বিষ্ণু।
তো এখানে হচ্ছিলো লুচি, শ্রাদ্ধ যেহেতু তার লুচি হবে। তো এই যে মামি শাশুড়ির মেয়ে আর দুই ননদ মিলে আটা মাখছে, ময়দা মাখছে, লুচি হবে। আর এদিকে রান্নার লোক এসে গেছে, রান্না করছে, তরকারি করছে। আর ওদিকে মামি শাশুড়ি খবরের কাগজ দিচ্ছিলো খাবারগুলো ঢাকা দেওয়ার জন্য। তো আমাদের রান্না হয়ে গেছে, রান্না হয়েছিল আলুর দম আর ছোলার ডাল হয়েছিল। আর এখন এই যে লুচি ভাজা শুরু হয়ে গেছে।
তো ওরা দুই বোনে বেলে দিচ্ছিলো আর এই যে লুচি ভাজছিলো, আর আমি ওদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এতটা পর্যন্তই করা হয়েছে, আশপোনার ভিডিও কিন্তু কিছুই করানো হয়নি, কিছু করতে পারিনি, এতইটা ব্যস্ত ছিল, এতটাই ব্যস্ত ছিলাম সবাই মিলে। আমি না হলেও অন্য কেউ একটু করে দিত, কিন্তু কেউই করতে পারিনি, সবাই ব্যস্ত ছিলাম। সকাল থেকে সারাদিন এত খাটাখাটনি হয়েছে, এত ব্যস্ত ছিলাম, কোনো ভিডিওই তো কোনো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো, এখনও পর্যন্ত যারা যারা লাইক করনি তারা অবশ্যই লাইক করে দিও, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেক দিন পর ভিডিও করলাম, অনেকদিন পর ভয়েস ওভার দিলাম, সবটাই যেন নতুন নতুন লাগছে, নতুন নতুন মনে হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো দেখো আবারও চলে এলাম এইদিকে, ওই যে লাস্ট লাস্টের যে ছাদ্যর কাজটা হয় সেটা হচ্ছে এদিকে। তো চলো আজকের মতো টাটা এখানেই, সবাই ভালো থেকো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে।